কি? হ্যাঁ, Motorcycle boom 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 boom.
Hello, কেমন আছো? ভালো আছো? কি অবস্থা? ভিডিও ছাড়ছো ভাইয়া? কেমন আছো বলো?
আমার মশার
ও সব উগরে উঠেছে। অপু কেমন আছো বলো? ভালো আছো তুমি? কি অবস্থা? তোমাকে বললাম। বাবা, স্মরণ নাই কেন? আচ্ছা, তাহলে অন্যটা মনে হয়। হ্যাঁ ভাইয়া সরি। কেমন আছো বলো? ভালো আছো? কি অবস্থা?
হ্যালো, কেমন আছো সকলে? প্লিজ একটু কমেন্ট করবে। মুকেশ কুমার হাই, হ্যালো, কোথা থেকে প্লিজ? হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো। এ বাবা, আমি কি আপনার একটা ভিডিও ছাড়তে পারি? আমার কোন ভিডিও ছাড়বে গো বলো? ছাড়ো, সমস্যা নাই, ছাড়ো ছাড়ো, সমস্যা নাই ভাইয়া, ছাড়ো। কেমন আছো সকলে প্লিজ একটু কমেন্ট করবে। আপনার ফটো দিয়ে একটা ভিডিও বানাবো। আচ্ছা ঠিক আছে, বানায়েন, সুন্দর করে বানাবেন, সুন্দর গান দিয়ে বানাবেন, ঠিক আছে? আকাশ আহমেদ কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? ডিনার হলো? হাগো হয়ে গেছে, দুপুরে লাঞ্চ করেছি। হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন প্লিজ। কে কোথার থেকে দেখছেন একটু জানাবেন। লাইভে যারা যুক্ত আছেন তারা কমেন্ট করবেন প্লিজ, কে কোথার থেকে দেখছেন। আপনি তো SMS পড়েন না। আমি তো SMS পড়ছি তো ভাইয়া রাকিব, কেন আমি SMS পড়ছি তো।
জীবন ইসলাম, হ্যালো ম্যাডাম, কেমন আছো? সোনালি কবর কোথায়? ইয়াতে বলে দিয়ে আছে না, ইয়াটা ছিল না, এটাতে বলে দিয়ে দেখে হাই করো তো। সোনালি কবর কথা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, কেমন আছেন ভাইয়া? কোথার থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করবেন। এটা না, উপরেরটা। আরে বৌদি মুখটা দেখো, মুখটা লুকিয়ে দিলে। হ্যাঁ, কি খবর? ভালো খবর। নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন কে কোথা থেকে প্লিজ কমেন্ট করবেন। কেমন আছেন সবাই, কি খবর? শরীরটা কেন আছে? ভালো আছে। আপনি কোথা থেকে বলছেন? আমি যশোর থেকে বলছি। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করবেন। সুজন পরামানিক, খবর সব ভালো, সবাই ভালো। আচ্ছা ঢাকা, আচ্ছা ঢাকা থেকে, আমি যশোর থেকে লাইভ করছি। আল্লাহ আল্লাহ।
আরে জীবন, লাইভে আসো না কেন ঠিক মতো? বন্ধু, লাইভে আসা হয় না, শরীর ভালো না, তারপরেও অনেক ব্যস্তর ভিতরে আছি, এই কারণে আসতে পারি নাই। রাত্রে আসবে জীবন। কেমন আছো তুমি বলো বন্ধু, ভালো আছো? কি অবস্থা তোমার? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো জীবন? কি অবস্থা বলো? লাইভে রাত্রে আসবো, আর আসবে রাত্রে, ঠিক আছে? আরিফ কিরা, my YouTube channel, channel আছে নাকি তোমার? Zahid Hasan hi hello. Shahabul Ahmed hi hello, বলো কেমন আছো? কেমন আছেন? ভালো আছি গো। হুম, বলো কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আচ্ছা, রাত্রে কখন আসবো লাইভে? 9টা 10টার পরে আসবো লাইভে। অবশ্যই আসবে বন্ধু, ঠিক আছে? 10টার পরে আসবো রাত্রে লাইভে। বেরিয়ে যাও কিন্তু লাইভ থেকে বলে দিলাম। কেমনি কি আউট করে দিতে, কে ব্লক করে দিতে। আচ্ছা বন্ধু, তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো গো বন্ধু? তুমি কেমন আছো বন্ধু, ভালো আছো? রানা পুলিশ হাই হ্যালো, ফুলের শুভেচ্ছা বন্ধু, কে কেমন আছো বলো? রানা পুলিশ ভালো আছো তুমি? ফারুক আহমেদ রাত্রে লাইভে এসে আপনার মাকে মাটি দিব, শ্রাদ্ধ পড়াবো। আমাকে দেখা যাবে না ভাইয়া।
লাইভে যারা যুক্ত আছো তারা কমেন্ট করো প্লিজ। হ্যাঁ গো, খানা হয়ে গেছে। শামীম ভাই আসে নাই। কি খবর? ভালো খবর। কেমন আছো বলো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। ভাত খেয়েছে আছে রাজানের সময়। ক্যামেরাটা অন করে দিই। খুব সুন্দর। আমি ভালো আছি বন্ধু, তুমি খুব ভালো। মোস্তফা কামাল, হাই হ্যালো, কেমন আছেন বন্ধু বলেন, কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ একটু জানাবেন। কেমন?
হ্যালো বন্ধুরা, যারা যুক্ত আছেন তারা কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করেন। আচ্ছা, পার্সোনাল কথা বলবেন, লাইভে বলেন, সমস্যা নাই, লাইভে বলেন। একটু লাইকটা ডান করে দিন সকলে, প্লিজ কমেন্ট করবেন। যারা নতুন আছেন, যুক্ত আছেন, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হুম হুম। মহিন সরকার, হাই হ্যালো বলেন, কেমন আছেন? হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই বলো। দেখি একটু কন্টিনিউ করা যায় কিনা। ও ফোনটা কোথায়? ও ফোনটা বাবা।
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাত্রে আসবো লাইভে, সবাই রাত্রেবেলা লাইভে আসবে, ঠিক আছে? কেউ আসে না এখন।